হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকের ভিডিওতে আমি গতকাল হয়তো একটা শর্ট দিয়েছিলাম ফেসবুকে, আমরা যারা অ্যাড আছেন তারা হয়তো বা জানেন যে বাড়ি শহরের সিটিতে কিন্তু ভিসার জন্য আপনার পাসপোর্ট স্ক্যান কপি যাদের আছে বিশেষ করে তাদের কিন্তু মেসেজ আসতেছে রেফারেন্স নাম্বার দিয়ে ওয়েবসাইটে, ঠিক আছে, ভিসা রেডি মেসেজ। তো ওই নিউজটার পরপরই কিন্তু আমি আরেকটা নিউজ পাই ভেরোনা শহরের। ভেরোনা শহরে কিন্তু এখন অনেক আগের যাদের ফাইল আছে, পাসপোর্ট যাদের ফেরত আছে, তাদের কিন্তু এখন ধরা হয়েছে ভেরোনা শহরের। তো আমি বলে দিই, ভেরোনা শহরের কিন্তু আপনারা যারা আছেন ওই যে একই কথা, মালিকের একটু খোঁজখবর রাখতে বলবেন, আর আপনার স্ট্যাটাসটা চেক করেন যাদের ভেরোনা আছে, দেখেন ভিসা রেডির মেসেজ এসে পড়ছে কিনা। তো ভিসা রেডির মেসেজ এসে পড়লে আপনার পাসপোর্ট নিয়ে পরের দিনই কিন্তু আপনি যেতে পারবেন, ঠিক আছে। সো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা উচিত, because অনেক আমার সাবস্ক্রাইবার আছে যারা মোটামুটি কিছু কিছু সাবস্ক্রাইবার যারা দুইবার ক্লিক ডেতে আবেদন করছেন। মনে করেন আপনি সাতাশে মার্চ দুই হাজার তেইশ সালে একটা আবেদন করছেন এবং সেটা নুলস্থ উঠছে, এবং আপনি ডিসেম্বর মাসে দুই হাজার তেইশ সালে যেহেতু আরেকটা ক্লিক ডে ছিল সেটাতেও আপনি আবেদন করছেন এবং সেটাতেও আপনার দেখলেন যে দুই হাজার চব্বিশ সালে এসে জানুয়ারি মাসেই আপনার ওই দুই হাজার তেইশ সালেরটা প্রথম যে ক্লিক ডে ছিল সাতাশ মার্চ সেটাও উঠছে, এবং দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে যেটা আবেদন সেটাও উঠছে। কারণ পাঁচ ছয় দিনের ডিফারেন্সে এক জানুয়ারি হতে পারে, আবার তারপরে পরেরটা ছয় জানুয়ারিতে উঠছে। এখন এক সাবস্ক্রাইবার এমন একটা প্রবলেমে পড়ছেন, ধরেন তিনি করছেন কি, তিনি যে পয়লা জানুয়ারি যেটা আসলো দুই হাজার তেইশ সালে সাতাশ মার্চ, সেটা তিনি মেইল করে অ্যাপয়েন্টমেন্ট পায়, দুটোটারই মেইল পাঠাইছে, ঠিক আছে, আপনার দুটোটারই আপনার নুলস্থার মেইল পাঠাইছে, কিন্তু দুই হাজার তেইশ সালে সাতাশ মার্চটায় তিনি অ্যাপয়েন্টমেন্ট পান এবং তিনি কি করলেন, তিনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তিনি স্ক্যান কপি জমা দিলেন জুলাই মাসে, মাসটা হয়তো বা একটু কম বেশি হতে পারে। এবং তারই পরিচিত যারা আছেন তারা হচ্ছে এই ছয় জানুয়ারি যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের নুলস্থাটা তারা জন্য মেইল করলেন, কিন্তু তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পায়নি। তারপর তিনি আমাকে মেসেজ করলেন গতকাল, তারা বললেন যে ভাই আমার এই সমস্যা, আমার দেখা দেখা যাচ্ছে যে আমি তো দুই হাজার তেইশ সালের সাতাইশ মার্চে যে আবেদনটা করছিলাম সেইটার কিন্তু তার পরিচিত কয়েকজন ওই যে বললাম যে ডিসেম্বর মাসে দুই হাজার তেইশ সালে ক্লিক ডেতে আবেদন করে তাদের ডাক পড়ছে এই মাসে, তাদের ভিসার জন্য মালিক ক্লিয়ারেন্স দিয়ে দিছে, মানে হচ্ছে টোটাল আটটা নুলস্থা ছিল, সেই আটটার মধ্যেও সেই তারও নুলস্থা আছে, ঠিক আছে, কিন্তু ভিসার জন্য ডাক পড়ছে সাত জনের। এখানে আমি কি বোঝাতে চাচ্ছি, এখানে আমি বোঝাতে চাচ্ছি হচ্ছে দেখেন আমি আমার গত ভিডিওতে বলছি এই যে ক্লিক ডের আপনার যে দুইবার আবেদন করলেন, এই যে সাতজনের উঠলো, এখন এই সাতজনও তো দুইটা নুলস্থা তিনি তার মতে তার দুইটা নুলস্থাই ছিল। তো এই সাতজন পেলো এবং আপনি পেলেন না, আর মালিক কিন্তু আটজনের ক্লিয়ারেন্স দিয়ে দিছে, কিন্তু এম্বাসি সাতজনকেই আপনার ডাকছে পরবর্তীতে ভিসা দেওয়ার জন্য। এখন আপনারটা কেন ডাকলো না? এটা ক্লিয়ার আনসার হচ্ছে আপনি তো অলরেডি জমা দিচ্ছেন, তারা কিন্তু একটাও নুলস্থা এখনো জমা দেয়নি। তাদের সেক্ষেত্রে তারাই প্রাধান্য পাবে, because already embassy face করে আসছেন এবং তারা কিন্তু এখনো এম্বাসি ফেস করেনি এবং তাদের ভাগ্য ভালো, তারা সেই ডিসেম্বর মাসের ক্লিক ডেতে তারা এখন ভিসার জন্য মালিকের কাছে ক্লিয়ারেন্স পেয়ে গেছে এবং সেটা এম্বাসি তাদের ভিসা দিয়ে দেবে। এখন আপনার ক্ষেত্রে সমস্যাটা আপনি নিজেই তৈরি করছেন, ঠিক আছে? এখন এই ভাগ্যে খারাপ আপনার, এখন আপনার কি হবে, ওই দুই হাজার তেইশ সালে যেটা আছে সেটা নিয়েই আপনি ওয়েট করতে হবে। এটাই হচ্ছে আমার নির্দেশনা, এর চেয়ে বেশি আমি কিছু বলতে পারবো না। Because আপনি যদি এখন ওই যে বললেন যে ওরা পাইলো, ওরা নুলস্থ তো আপনার কাছে আছে, তো আপনি কেন রিপ্লাই পাইলেন না? স্বাভাবিক ব্যাপার, আপনারটা তো জমা আছেই এম্বাসিতে। যাই হোক, আশা করি আপনি আনসারটা পেয়ে গেছেন। আরেকটি কথা আমি অবশ্যই আমাকে বলতে হয়, রেগুলার ভাই বারবার আমার কাছে মেসেজ আসে অ্যালেন নুলস্থা নিয়ে। এটা নিয়ে কত ভিডিও বানাবো আমি, আমি নিজেও বিরক্ত হয়ে গেছি অ্যালেন নুলস্থা নিয়ে। বারবার বলতেছেন ভাই আমার অ্যালেন নুলস্থা জমা দিয়ে আসছি, রিজেক্ট হইছে, এখন মালিক বলতেছে আবার ঠিক করে আবার নতুন কাগজপত্র ডকুমেন্টস দেখিয়ে আপনাদের ভিসা হবে, চিন্তা করার কারণ নেই। আমি একবারই বলছি যে অ্যালেন নুলস্থায় কোনো সময় ভিসা হবে না বাংলাদেশের জন্য বিশেষ করে, ঠিক আছে? এইটার সম্পর্কে আমি আলাদা ভিডিও আর বানাবোই না, because এটা সম্পর্কে অনেক কথাবার্তা হয়ে গেছে। এখন লাস্ট একটা টপিক নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে এখন বর্তমানে দেখেন আমার কথা আমাকেই আমার সাবস্ক্রাইবাররা বলে, ঠিক আছে? এক সাবস্ক্রাইবার আমাকে বলতেছে যে ভাই এখন তো অ্যাপয়েন্টমেন্ট পেলে একদিন দুই দিনের মধ্যেই তো জমা দিয়ে দিতে হয়। তো সেটা তো ভাই আমি অনেক আগেও বলছি যে আপনারা যারা আছেন এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা এখনও জোগাড় করেননি, আপনারা অবশ্যই সেটা তৈরি করে রাখেন, পরবর্তীতে যদি অ্যাপয়েন্টমেন্ট পান আপনাকে কিন্তু সময় দেবে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু আমি অন্য আগে ভিডিওতেও বলছি, অনেক ভিডিওতে বলছি, কিন্তু আমার সাবস্ক্রাইবার আমাকেই বলে যে আমার দালাল এই কথা বলছে। হ্যাঁ, সেটা আসলে আমি কি বলবো। আর এখানে একটা কথা বলি, এখন কথা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বলতে আপনারা কি বোঝেন? অনেক দালালরা করে কি এডুকেশন সার্টিফিকেটকে এক্সপিরিয়েন্স সাথে গুলিয়ে ফেলে। আপনার এডুকেশন সার্টিফিকেট যেভাবে হয়, ঠিক আছে, সেটা হুবহু কপি করে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বানিয়ে ফেলেন। দেখেন এইটা কিন্তু আপনার লিগেলি অনেক জটিলতা আছে। এভাবে যদি আপনি দেন তাহলে আপনার যে বুঝেই যাচ্ছে এটা আপনি একটা ফেক আকারে দিচ্ছেন। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মানে হচ্ছে আপনি বাস্তবে কারোর সাথে কোনো কোম্পানিতে বা কোনো রেস্টুরেন্টে আপনি জব করছেন, সেই মালিক আপনাকে একটা এক্সপিরিয়েন্স তাদের প্যাডে, তাদের কোম্পানি প্যাডে দিয়ে দিল। সেটা আবার অনেকে দালালরা যেটা করে স্পন্সরের ক্ষেত্রে যেটা বেশি করে সেটা হচ্ছে সরকারিভাবে করে। সরকারিভাবে দেখেন রেস্টুরেন্ট, আপনার এটা খুব হাস্যকর ব্যাপার, ঠিক আছে, এটা প্রাইভেট সেক্টরে হবে অবশ্যই। সরকারি ক্ষেত্রে কোনগুলা হয়? সরকারি ক্ষেত্রে আপনার যদি আপনার সিজনাল ভিসা হয়, সিজনাল নুলস্থা হয়, সেটা একটা সরকারি কৃষি সার্টিফিকেট, কৃষি উপজেলা আছে, উপজেলা থেকে কৃষি যে সংস্থাগুলো আছে সেখান থেকে আপনি নিতে পারবেন, সেটা শুধুমাত্র সিজনাল ক্ষেত্রে, কিন্তু স্পন্সর ডোমেস্টিক ক্ষেত্রে এটা প্রাইভেট সেক্টরে নিতে হবে। এটা আলাদা একটা ফরম্যাট আছে এবং আলাদা আপনার যেসব কোম্পানির মাধ্যমে আপনি কাজ করছেন বা আপনার অভিজ্ঞতা আছে বা আপনি হয়তোবা চিন্তা করলেন যে এই কোম্পানির নিকট থেকে আমি নেব, তো তখন তারা কি করবে, তাদের একটা কোম্পানি প্যাডে তারা অবশ্যই সে মালিকের জ্ঞাতব্য থাকতে হবে, মানে হচ্ছে আপনার সে মালিক জানতে হবে যে আপনি পরবর্তীতে যদি এম্বাসি ভেরিফিকেশন করে কোনোভাবে, মেইল করে হোক আর যেভাবে হোক, তখন জানি আপনার রেফারেন্স নাম্বারটা তারা বলতে পারে, ঠিক আছে? এ হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং আপনার এডুকেশনাল সার্টিফিকেট মধ্যে পার্থক্য। তারা হুবহু একটা এডুকেশনাল সার্টিফিকেটের ফরম্যাট তৈরি করে সেখানে কিউআর কোড লাগিয়ে দিয়ে আপনাকে বুঝিয়ে দেয় এবং অনেক টাকা হাতিয়ে নেয় আপনাদের কাছ থেকে। তো এখানে আমি দেখেন ওদের ভাত নষ্ট করতে চাচ্ছি না, বাট এইখানে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সাথে আপনি এডুকেশনাল সার্টিফিকেটগুলো গুলিয়ে ফেলতেছেন। এডুকেশনাল সার্টিফিকেট কাদের লাগে? এডুকেশনাল সার্টিফিকেট লাগলে স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্ট ভিসা যেতে চায় তাদের ক্ষেত্রে লাগে, অবশ্যই ম্যান্ডেটরি। এখানে আপনি যে যদি আপনি যদি কাজের ভিসায় যান, ওটা ট্রেনিংয়ের ক্ষেত্রেও আপনি দিতে পারবেন না, ট্রেনিং ইনস্টিটিউট আছে ওগুলো দিতে পারবেন না, because ওইখানে আপনি বাস্তব অভিজ্ঞতা ওইখান থেকে অর্জন করেন না, আপনি ট্রেনিং নেন, ব্যাপারটা বুঝতে পারছেন তো? এটা নিয়ে আমি বড় আকারে একটা ভিডিও করব পরবর্তীতে। আপনারা যারা এই যে কাজের ভিসার জন্য স্পন্সর, বিশেষ করে স্পন্সর ডোমেস্টিকে আছেন, যদি হেল্প লাগে আমাকে বলতে পারেন মেসেঞ্জারে, আমি যতদূর সম্ভব আমি হেল্প করব। আর এখানে কথা হচ্ছে ভাই, দালালের কথা আপনার আমার কাছে বলতে যাবেন না, যে যেখানে দালালরা অনেক কথাই আপনাদের বোঝাবে, because তাদের তো একটা আয়ের উৎস দরকার। এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝে গেছেন যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর এডুকেশনাল বোর্ড সার্টিফিকেটগুলোর মধ্যে পার্থক্যটা কী এবং কাদের আপনার সক্রিয়ভাবে লাগবে সিজনাল বিষয়ের ক্ষেত্রে, যারা কৃষিকাজ করবেন তাদের ক্ষেত্রে, আর যারা স্পন্সর বা ডোমেস্টিকে আছে এগুলো প্রাইভেট সেক্টর থেকে আপনি কালেক্ট করতে হবে। আর সেখানে ওই যে বললাম, যেটা যদি হেল্প লাগে আমাকে মেসেজ করতে পারেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।